শিক্ষার্থী বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষা নিয়ে আরও দুইটা গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশ করেছে। আজকের ভিডিওতে সেই দুইটা নোটিশ আপনাদের সাথে শেয়ার করব। চলুন দুইটা নোটিশ দেখে নেওয়া যাক। প্রথম যে নোটিশটি, নোটিশটিতে বলা হচ্ছে যে দুই হাজার বাইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার উত্তরপত্র, হাজিরাপত্র ও ওএমআর প্যাকেট বা বান্ডেল প্রস্তুতকরণ ও আনুষঙ্গিক নিয়ম এখানে দিয়েছে। সো এটা হচ্ছে কলেজ কর্তৃপক্ষের জন্য দিয়েছে, সো এটা আপনাদের জন্য না। কিন্তু দ্বিতীয় যে নোটিশটি পরীক্ষার নির্দেশনা প্রকাশ করেছে, সো এই নির্দেশনা আপনাদেরকে জানতে হবে কি কি নির্দেশনা রয়েছে। খেয়াল করুন, একেবারে নিচের দিকে গেলে আমরা দেখতে পাচ্ছি যে পরীক্ষা শৃঙ্খলা সম্পর্কিত অপরাধ, কি কি অপরাধ রয়েছে, যে অপরাধগুলো করা যাবে না। যেমন পরীক্ষার কক্ষে একে অপরের সাথে কথাবার্তা বলা যাবে না, এটা তো আমরা জানি। পরীক্ষার কক্ষে ধূমপান করা যাবে না, কখনোই সম্ভব না, কেউই করবে না। পরীক্ষার হলে মোবাইল ফোন বা ইলেকট্রনিক্স সামগ্রী বহন করা যাবে না। এই ভুলটি কিন্তু অনেকেই করে, বিশেষ করে ডিগ্রি শিক্ষার্থীরা তো করেই। সো এই ভুলটি করা যাবে না যে কোনো ইলেকট্রনিক্স ডিভাইস সঙ্গে নিয়ে যাওয়া যাবে না। যদি এটা এক্সামিনার বুঝতে পারে তাহলে আপনার এক্সপেলটও করে দিতে পারে। তবে অনেক সময় এক্সপেলড করে না, কিন্তু এটা নেওয়া খুব বড় একটা অপরাধ। দূষণীয় বা অঅনুমোদিত কাগজপত্র সঙ্গে রাখা যাবে না। কোনো কাগজপত্র যদি যেগুলো প্রয়োজনীয় ডকুমেন্টস সেগুলো সঙ্গে নিয়ে যেতে হবে, বাকিগুলো নেওয়া যাবে না। দূষণীয় বা অঅনুমোদিত কাগজপত্র হতে উত্তরপত্রে লেখা যাবে না, এটা তো আরও বড় অপরাধ। প্রশ্নপত্রে উত্তর লেখা বা প্রশ্নপত্রে থেকে উত্তরপত্রে লেখা, এইটা কোনোভাবেই করা যাবে না। অর্থাৎ আপনার যে কোশ্চেন দেওয়া হবে ওইটার উপরে কোনো দাগ দেওয়া যাবে না বা কিছু লেখা যাবে না। এবং পরীক্ষার হলে মোবাইল ফোন বা ইলেকট্রনিক্স সামগ্রী ব্যবহার করে উত্তরপত্রে লেখা যাবে না, বড় অপরাধ। তারপর হচ্ছে পরীক্ষার কক্ষে নির্দিষ্ট স্থানে পরিবর্তে অবৈধভাবে অন্য স্থানে আসন গ্রহণ করা যাবে না। অর্থাৎ অনেকেই আছে যারা স্থান পরিবর্তন করে, তো এগুলো করা যাবে না। তারপর বেঞ্চ, ডেস্ক, তারপর রয়েছে কাপড়, শরীরের অঙ্গ প্রত্যঙ্গ, ব্ল্যাকবোর্ড, কক্ষের দেওয়ালে বা অন্য কিছুতে লেখা এবং সেখান থেকে উত্তরপত্রে লেখা যাবে না। এটা আমরা প্রত্যেকেই জানি। উত্তরপত্রে অস্বাভাবিক বা আপত্তিকর কিছু লেখা যাবে না, অযৌক্তিক কোনো মন্তব্য করা যাবে না। রোল নাম্বার পরিবর্তে পরস্পরের রোল বিনিময় করা বা উত্তরপত্রে একে অপরের সাথে পরিবর্তন করা, এটা করা যাবে না। মিথ্যা অজুহাত দেখিয়ে বিশেষ সুবিধা গ্রহণ বা সুবিধা গ্রহণের চেষ্টা করা যাবে না। মিথ্যা পরিচয় প্রদান করে অবৈধভাবে পরীক্ষার কক্ষে বা অংশগ্রহণ করা যাবে না। পরীক্ষার কক্ষে হতে উত্তরপত্র বাইরে পাচার করা বা বাইরে থেকে লেখা উত্তরপত্র সংযোজন করা যাবে না এবং উত্তরপত্র কাভার পৃষ্ঠা পরিবর্তন করা যাবে না। ইনভিজিলেটর নিকট উত্তরপত্র দাখিল না করে পরীক্ষার হল ত্যাগ করা যাবে না। এইটা খুবই একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট।
আপনারা অনেকেই যে ভুলটি করেন সেটি হচ্ছে ইনভিজিলেটর আপনার যে খাতা সেখানে স্বাক্ষর করেছে কিনা সেটি কিন্তু নিশ্চিত হতে হবে, আর অন্যথায় আপনার কিন্তু ওই খাতাটা বাতিল হয়ে যাবে। এবং আপনার যে হাজিরাপত্র দেওয়া হবে সেই হাজিরাপত্রে আপনার স্বাক্ষর করতে হবে। আপনি স্বাক্ষর ঠিকঠাকভাবে করেছেন কিনা সেটি কিন্তু নিশ্চিত হতে হবে, তা নাহলে আপনি অনুপস্থিত থেকে যাবেন ওই সাবজেক্টে এবং আপনার ওই সাবজেক্টের রেজাল্ট আসবে না। তো এই দুইটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ। এরপর এখানে শাস্তির ব্যবস্থা, কি কি শাস্তি রয়েছে আপনারা একটু দেখে নেবেন, এত কিছু বলার সম্ভব না, আসলে বলতে গেলে অনেক বোরিং লাগবে। তো এখন ব্যাপার হচ্ছে যে এই হচ্ছে আপনাদের পরীক্ষার প্রতি কেন্দ্রের প্রতি বিশেষ নির্দেশনাবলী, এগুলো করা যাবে না। তো এই ছিল আজকের মতো ভিডিও, পরবর্তীতে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।